আমরা ঘরর মাঝে বড় বড় ব্যাঙ হামাই গেছে, মাছও হামাই গেছে ভাই ঘরর ভিতরে, ভয়ঙ্কর একটা অবস্থা। তে ভাই একজনর বাসাত ভাইয়ে কাইল রাইতে ইয়া লইয়া গেছইন, ই বাসাত গেছি, তারার বাসাত নিচে পানি উঠি গেছে, মোটর ছাড়ছইন সকালে, লাগি গেছে আগুন।
কোন সময় যে কোন বাচ্চা পানিতে পড়ে, তা খুব রিস্কের, তাদের ঘুম নাই।
কোনো গাড়ি ঘোড়া মানে যানবাহন কোনো মুখে নাই পারে না। বা আমরা যদি যাইতাম চাই যদি তে ঘুরাইয়া যাওয়া লাগে।
একদিকে উজান থেকে নেমে আসছে পাহাড়ি পানির ঢল, বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করছে সুরমা নদীর পানি। এরই মধ্যে গত রাতে টানা কয়েক ঘন্টা ভারী বৃষ্টি হওয়ার কারণে প্লাবিত হয়েছে সিলেটের বিভিন্ন এলাকা। আমরা আপনাদেরকে কয়েকটি এলাকা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, কি অবস্থা সিলেটের বন্যা প্লাবিত এলাকাগুলো।
হয়তো 5-6 দিন যাবত বৃষ্টির ঢল, আসামে বন্যা হইতাছে, সেই পানি আইয়া নামতাছে সিলেট কুশিয়ারায়। এবং আমাদের এই অঞ্চলটার মধ্যে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত রাজবাড়ী, তার জামতলা, তালতলা। আর বিশেষ কইরা আমরা রাজবাড়িতে যারা আছি, তারা ওই দিকে যে ভিতরে যারা আছে, তারা তো খুবই তার চকির উপরে চকি, ইয়ের উপরে হইরা, কারণ তারা কোথাও যাইবার তো এই অনুমতি পাইতাছে না যে আপনারা আসেন, আমরা মানে শরণার্থী হিসাবে তারা ঘরের মধ্যে আছে, এই বাচ্চা কাচ্চা নিয়ে ছোট, কোন সময় যে কোন বাচ্চা পানিতে পড়ে, তা খুব রিস্কের, তাদের ঘুম নাই, সারা রাত তারা সজাগ সজাগ, তারপরে খাওয়া দাওয়াতে একবার খাইলে আর একবার না।
5 দিন 6 দিন যাবত ওই পানি আমাদের এই রাস্তা ডুবাইয়া ফেলছে এবং নিচু যে জায়গাগুলি আছে, এইখানে যে বসত বাড়িঘর আছে সব পানির নিচে।
যে নদী খনন করাটা অত্যাধিক জরুরি, কারণ মানে সিটি কর্পোরেশনের উদ্যোগে প্রত্যেকটি মানে ছোটখাটো যেগুলা যে ড্রেন যেগুলো আছে ওগুলা কিন্তু পরিষ্কার করা হয়েছে, কিন্তু যে পাহাড়ি ঢলের কারণে পানি বৃদ্ধি হয়, নদীর পানি বৃদ্ধি হয়, ড্রেনগুলো ওভারফ্লো করে, মানে শহরের অলিতে গলিতে পানি ঢুকছে। কারণ সর্বপ্রথম আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ড্রেন খননের কাজটা করাটা অতি জরুরি।
আমরা মানে যে কষ্টের মাঝে আছি আসলে ভাই, তে দেখো মানে গাড়ি ঘোড়া মানে আইতে পারের না, ইয়ে করতে না, মানে প্রচুর কষ্টত আছি মানে আমরা। এ পানি এই অবস্থায় মানে প্রায় এক সপ্তাহ ধরে মানে পানির এই এভাবে চলতেছে, কোনো গাড়ি ঘোড়া মানে যানবাহন কোনো মুখে নাই পারে না। বা আমরা যদি যাইতাম চাই যদি তে ঘুরাইয়া যাওয়া লাগে প্রায়।
গতকালকে থেকে রাইতে 1:30টায় আমাদের বাসায় পানি ঢুকেছে, আটু পানি পর্যন্ত। এখন পর্যন্ত বের হয় নাই। সো এখন একটু বের হয়েছে, আমরা ঠেলি ঠেলি বার করছি। এখন আসছি কিছু খরচ কিনবো।
গতকাল থেকে আপনার আজকের এক্সপিরিয়েন্সটা খুব বাজে। প্রথমত আপনার যখন পানিটা উঠছে, এর বাদ তনে আপনার বাসার মধ্যে পানির সমস্যা, রিজার্ভ ট্যাঙ্কির ভিতরে পানি ঢুকছে, খাওয়ার পানির খুবই সংকট, ব্যবহারের পানির খুবই সংকট। গতকাল থেকে এই পর্যন্ত খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছি। বাসা বাড়িতে রান্না বান্না করতাম পারলাম না পানির অভাবে। তাছাড়া পানি আপনার বাইরে তনে কিনিয়া আনা লাগে।
প্রতিবারই যখন বৃষ্টি পড়ে, তখন সামান্য বৃষ্টিতেই প্রায় এলাকা, উপশহরের প্রায় এলাকা মোটামুটি ডুবে যায়। তো সেক্ষেত্রে দেখা গেছে যে অনেকের ব্যবসা বাণিজ্য, অনেকের বাসা বাড়িতে অনেক কষ্ট হয়। যারা ব্যবসায়ী আছে তাদের তো আর সীমাহীন কষ্ট, লসের উপরে লস যেটাকে বলা হয়। আর বাসা বাড়িতে যারা আছে তারা তাৎক্ষণিকভাবে অনেক সময় সবগুলা জিনিসপত্র উঠাতেও পারেন না বিধায় এখানে অনেক লস প্রজেক্ট দেখা দিয়ে দেয়। আর থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এটা তো আর ভীষণ কষ্টদায়ক। সুতরাং এই ব্যাপারে আমি মনে করি যে কর্তৃপক্ষের যথাযথ ব্যবস্থা নেওয়াটা দরকার।
খুব খারাপ অবস্থা ভাই। আমরা রিজার্ভ ট্যাঙ্কিত পানি হামাইয়া ড্রেইনর পানি তো ইতা সবটা। পানি খাওয়ার অবস্থা নাই, আমরা মিনারেল ওয়াটার কিনিয়া খাওয়া লাগে। ইতা পানি তো সব ড্রেইনর পানি, ইতা খাইলে পেটো বেদনায় ধরিয়া, অলরেডি আমার পেটো বেদনা, ডাক্তার তো দেখাইয়া ইতা অবস্থা খারাপ। আর বিশেষ করে যারা নিচতলাত থাকইন, কারেন্ট তো নাই, পানি ভরিয়া মোটর ছাড়ার কোনো ব্যবস্থা নাই, ট্যাঙ্কির পানি তো বন্যা হওয়ার শুক্রবার থাকি বন্যা হইছে, পানি উনি তোলার ব্যবস্থা নাই, মানষে ওটা পানিও খাইবো, ওটা পানিও টানা লাগে। যারা অ্যালার্জিক প্রবলেম আছে, ইটা পানি শরীরো লাগার লগালগ যেন লাগে, এখানের মাঝে খুব বেশি চুলকায়, প্লাস এই জায়গা ফসি যায়। খুব খারাপ পানি তো, দূষিত পানি, বিষাক্ত একটা অবস্থা। মানুষ তো খুব দুর্দশাগ্রস্ত, বিশেষ করে সি ব্লক যারা থাকইন, 37, 37 নাম্বার রোড, এরার অবস্থা খুব বেশি খারাপ। সি ব্লক কালকে রাতকে আমরা 3টার সময় বার হইছি, কোমর ইমা পানি আছিল, খুব বেশি মেঘ দের, ঝিলকি দের, ওটার মাঝে আইছি, রাস্তার মাঝে সাপে দৌড়া, পাওয়ার কান্দা মুখা সাপ, যার বিষাক্ত সাপ, এটা বিষধর সাপ, এটা কামড় মারলে বাঁচার মতো অবস্থা নাই। আমরা ঘরর মাঝে বড় বড় বেঙ্গা হামাই গেছে, মাছও হামাই গেছে ভাই ঘরর ভিতরে, ভয়ঙ্কর একটা অবস্থা। কিতা করতাম?
আসলে এখন আপনারা যে উপশহর আছেন,
মাননীয় মেয়র মহোদয়ের কাছে আবেদন করউক্কা আপনারা যে উপশহর রোহিঙ্গা ক্যাম্প করতা, মানুষের থাকার জায়গা নাই তো, বিশুদ্ধ পানির ব্যবস্থা করতা, কাউন্সিলর অকলরে কউক্কা আমরারে পানি উনি দিতা, পানির ব্যবস্থা করতা, আমরা খাইতাম কিলা, চলতাম কিলা?
এখন পর্যন্ত কোনো সহযোগিতা আইছে না আপনার?
সহযোগিতা আইছে ভাই একজনের বাসাত, ভাইয়ে কাইল রাইতে ইয়া লইয়া গেছইন। ই বাসাত গেছি, তারার বাসাত নিচে পানি উঠি গেছে, মোটর ছাড়ছইন সকালে, লাগি গেছে আগুন। তা ভয়াবহ অবস্থা, দোয়া করইন যেন আমরার লাগি। সিটি কর্পোরেশনের উদ্যোগে মেয়রে যদি সুরমা নদীটা খনন করাইতা, তে খুব ভালা অইলো না, ইলা বন্যা অইলো না। নদী খনন 100 বছর উপরে অই গেছে, হুনছি নদী খনন করা অইছে না। নদীটা খনন করি দিলে ভালা অইলো, বন্যা ইলান অইলো না। ড্রেনেজ সিস্টেম তো খুব খারাপ, ব্লক অইয়া আর বন্যা অই যায়, ড্রেইনর পানি উঠে, নদী ভরবার আগে ড্রেইনর পানি উঠি যায়। আমরার লাগি দোয়া করবা, খেয়াল ওয়াল রাখবা।